হুগলির গোঘাটের বিভিন্ন এলাকায় তুমুল ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টি, মাথায় হাত চাষিদের। আবহাওয়া দফতরের সংকেত ছিলই হতে পারে বৃষ্টি, কিন্তু উপরি পাওনা হিসেবে শিলাবৃষ্টি, যা সম্ভাবনার কথা একেবারেই বলেনি আবহাওয়াবিদরা। কিন্তু রবিবার 16ই মার্চ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হঠাৎই কালো মেঘে ছেয়ে যায় আকাশ, আর তারপরেই শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি। আবার কোথাও কোথাও বৃষ্টির সাথে দোসর হিসেবে আসে প্রচণ্ড গতিবেগে শিলাবৃষ্টি, যা চাষের দফারফা করেছে বলেই ধারণা চাষিদের। এমনিতেও এই মুহূর্তে বহু আলু মাঠে পড়ে আছে। এমতাবস্থায় শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে চাষি মহল। শুধু চাষের ক্ষতি নয়, তার সঙ্গে বহু এলাকায় বাড়ির অ্যাসবেস্টারের চালও ভেঙেছে বলেই খবর। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
কি অবস্থা! সব ফুটো করে দিয়েছে।
আজ বিকেল 5টা নাগাদ কুমারগঞ্জ অঞ্চলের পার্শ্ববর্তী এলাকা যেমন শালকোনা, ভুরকুণ্ডা, কুমড়া, মসজিদপাড়া এইসব এলাকায় এবং আরও কিছু গ্রামে প্রচণ্ড রকম প্রাকৃতিক দুর্যোগ এবং তার সাথে ঝড় বৃষ্টি এবং বিরাট শিলাবৃষ্টি হয়। এই শিলাবৃষ্টির ফলে চাষিদের বোরো ধানের ব্যাপক ক্ষয়ক্ষতির আমরা আশঙ্কা করছি এবং কিছু জায়গায় আলু তোলা হচ্ছিল, আলুরও বিরাট পরিমাণ ক্ষতি হয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের চাষে?
ক্ষতি হয়েছে, আলু তো মাঠে সব পড়ে আছে। আর ওই শিলাবৃষ্টি তো হঠাৎ করে আমরা ভাবতে পারিনি যে এরকম শিলাবৃষ্টি হবে বলে।
কতক্ষণ হয়েছে শিলাবৃষ্টিটা?
মোটামুটি ধরুন না 15-20 মিনিট।
কোথায় ছিলেন আপনারা?
আমরা এই মিনি ঘরের ভিতরে ছিলাম।
চাষের কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, চাষের তো ক্ষতি হবে। শিলাবৃষ্টি মানে তো ধরুন না, তো শিলাবৃষ্টি মানেই তো ক্ষতি।
কোথায় ছিলেন তখন?
তখন আমরা ছুটে চলে এসেছিলাম, এসে মিনি ঘরেতে আশ্রয় নিয়েছিলাম।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক মানে বিরাট আতঙ্ক। এই তো এখনও দেখছি মেঘের পরিস্থিতি খুবই খারাপ।
কত বিঘা আলু চাষ ছিল আপনার?
আমার মোটামুটি 3 বিঘার মতো।
সব আলু উঠে গেছিলো না মাঠেও আছে?
আলু মাঠে কিছু আছে, আর তুলে নিয়ে গেছিলাম।
এই আলুর দাম নেই, আবার এই শিলাবৃষ্টিতে ক্ষতি করে দিল। কি চাইবেন?
ক্ষতি তো বিরাট ক্ষতি হলো, কী হবে বলুন না, আমরা তো সমস্ত কিছু সব লোন করে, হ্যাঁ, এই জিনিসপত্র এসব ধরুন না বাঁধা দিয়ে চাষ করেছি, এরমভাবে ক্ষতি হলে আমরা কীভাবে বাঁচবো?
সরকারকে কি বলবেন?
সরকারকে কী বলে করবো বলুন দেখিনি? সে বারে বারে একটা কথা বলে সে আর কি বলার কিছু নেই।
আপনার নাম?
আমার নাম গুণধর বার।
বাড়ি কোথায়?
বাড়ি গোঠায় বাড়ি।